ত্রয়োদশ জাতীয় নির্বাচনে জামাত ইসলামী, এনসিপি ও ইসলামী আন্দোলন সহ জোট হয়েছে ১২টি দল। এবার জাতীয় নির্বাচনে এক হয়ে কাজ করবে মাঠে। ৩০০ আসনে দলগুলো প্রায় সমঝোতায়, যদিও আসন ভাগাভাগি নিয়ে আপত্তি দেখাচ্ছে দলগুলো। সবশেষ বৈঠকে আলোচনা অনুযায়ী এবার নির্বাচনে জামাত ইসলামী লড়বে ১৯০ আসনে, বাকি ১১০ আসন ভাগ করে দেওয়া হয়েছে ১১টি দলের মধ্যে, যেখানে ইসলামী আন্দোলনকে ছেড়ে দেওয়া হয়েছে ৩৫টি আসন, জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে ছেড়ে দেওয়া হয়েছে ৩০টি আসন, বাংলাদেশ খেলাফত মজলিসকে ছেড়ে দেওয়া হয়েছে ১৫টি আসন, খেলাফত মজলিসকে ছেড়ে দেওয়া হয়েছে ১০টি আসন, নেজামে ইসলামকে ছেড়ে দেওয়া হয়েছে ২টি আসন, খেলাফত আন্দোলনকে ছেড়ে দেওয়া হয়েছে ৪টি আসন, জাতীয় গণতান্ত্রিক পার্টিকে ছেড়ে দেওয়া হয়েছে ৩টি আসন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিকে ছেড়ে দেওয়া হয়েছে ২টি আসন, লিবারেল ডেমোক্রেটিক পার্টিকে ছেড়ে দেওয়া হয়েছে ৩টি আসন, এবি পার্টিকে ছেড়ে দেওয়া হয়েছে ৩টি আসন, বাংলাদেশ লেবার পার্টিকে ছেড়ে দেওয়া হয়েছে ৩টি আসন। এই মোট ৩০০ আসনে এবার একজোট হয়ে লড়বে জাতীয় নির্বাচনে। যদিও দলগুলো আসন নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করছে, চাচ্ছে আরও বেশি আসন, তবে কয়েকদিনের মধ্যেই আসবে মূল সিদ্ধান্ত। এবার বিজয় হবে ইসলামের।